সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বিএনপি সরকার গঠন করবে, বিরোধী দল থাকবে এনসিপি। এমন একটি নিউজ আমরা পেয়েছি এবং সেই নিউজের দুটি দলের লোগো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেখানে বিএনপি এবং এনসিপি এই দুইটা দলের মাঝে হার্ড কন্টেস্ট নির্বাচন হবে, এমনটি এখানে বুঝিয়েছেন। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, ওনারা 30 থেকে 35% ভোট পাবে, আর বাদবাকি ভোট বিএনপি পাবে। জামায়াত ইসলাম কিন্তু বর্তমানে বড় একটি দল, যেখানে জামায়াত ইসলামের একটা মিটিং হয়, সেখানে দেখবেন লাখে লাখে মানুষ জড়ো হচ্ছে। কিন্তু শুধু জামায়াত ইসলামই নয়, অন্যান্য ইসলামিক দলগুলো আছে, তারা পুরাতন দল। জামায়াত ইসলাম তো সবার আগের দল। এখানে জামায়াত ইসলাম তো বিরোধী দল হতে পারত। সরোয়ার তুষার যে কথা বলেছেন যে এনসিপি থাকবে বিএনপির বিরোধী দল, সরকার গঠন করবে বিএনপি, আর বিরোধী দল হিসেবে থাকবে এনসিপি। এখন এটা আপনারা কতটুকু যুক্তিসঙ্গত মনে করেন যে তারা যে হিসাব দিয়েছে 30 থেকে 35% ভোট তারা পাবে, তারা বিরোধী দল হিসেবে থাকবে, কিন্তু অন্যান্য আরো দল তো আছে, তাদের কথা তো বলা হলো না, তারা তো পুরাতন দল। একটা নতুন দল হয়ে বিরোধী দল হয়ে যাওয়াটা এটা কিন্তু চারটিখানি কথা নয়। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার যে কথাটি বলেছেন, এটার কতটুকু সত্যতা খুঁজে পাওয়া যায়, আসুন আমরা একটা বিবৃতি পেয়েছি, সেই বিবৃতিটি দেখে আসি। আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে আর জাতীয় নাগরিক পার্টি বিরোধী দল হিসেবে সরকারে থাকবে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি বলেন, আগামী নির্বাচনে তাদের দল 30 থেকে 35% ভোট টানতে পারে। শনিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে এক গোলটেবিল আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। পিপলস ইলেকশন পালস শীর্ষকে আলোচনা সভায় একটি জরিপের ফলাফলও তুলে ধরা হয়। জরিপটি করেছে ইনোভিশন নামের একটি বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান। আর এই কাজের সহযোগিতা করেছে ব্রেইন ও ভয়েস ফর রিফর্ম।
সভায় জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, এবারের নির্বাচন খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তিনি বলেন, অবভিয়াসলি এখনও যা সিচুয়েশন, এক বছরের মধ্যে আমি মনে করি যে বিএনপি গভর্নমেন্ট ফর্ম করবে এবং আমাদের জন্য বিরোধী দল হওয়াটাই ভালো। বিরোধী দল আসলে ক্যারেক্টার তৈরি করে দলের। আমি দেখতে চাই দলটা বিরোধী দলে যাক, বিএনপি সরকার যাক, আমরা বিরোধী দলে যাই। সারোয়ার তুষারের চাওয়া, জাতীয় নাগরিক পার্টির কিছু সদস্য সংসদে থাকুক আর বাইরে শক্তিশালী বিরোধী দল হিসেবেও তারা থাকবেন। এটা তার ব্যক্তিগত আকাঙ্ক্ষা। সামনে রোমাঞ্চকর সময় আসছে উল্লেখ করে সারোয়ার তুষার বলেন, সেটা যেন রাজনৈতিক হানাহানির পর্যায়ে না যায়, প্রতিযোগিতা যেন একটা ডিসেন্ট পর্যায়ে থাকে। জাতীয় নাগরিক পার্টি আগামী নির্বাচন 30 থেকে 35% ভোট টানতে পারে বলে মনে করেন সরোয়ার তুষার। তার দাবি, জামায়াত ইসলামীর চেয়ে জাতীয় নাগরিক পার্টির ভোট অবশ্যই বেশি হবে। জামায়াত ইসলামীর জনপ্রিয়তা বাড়ছে মন্তব্য করে সারোয়ার তুষার বলেন, দেশে যে ধরনের পরিস্থিতি আছে, ঐতিহাসিকভাবে দেখা গেছে এরকম পরিস্থিতিতে জামায়াতের জনপ্রিয়তা বেশি থাকে, কিন্তু যখনই ভোট আসবে জামায়াতের যে ভোট আছে তার চেয়ে কিছু বাড়বে। জাতীয় নাগরিক পার্টিতে বিএনপি ও জামায়াত দুই দল থেকেই ভোট আসবে। আওয়ামী লীগের ভোট এবার জাতীয় নাগরিক পার্টি, বিএনপি ও জামায়াত তিন দিকেই যাবে বলে মনে করেন সারোয়ার তুষার। তিনি বলেন, বিশেষ করে যারা তরুণ আওয়ামী লীগার ছিল, ছাত্রলীগার টাইপের ছিল বা একটা ন্যারেটিভের ভিকটিম ছিল বা নিরুপায় হয়ে করেছে, এরকম একটা বড় এদিকে আসার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শকরা, আপনারা বুঝতে পেরেছেন এখানে জাতীয় নাগরিক পার্টির যে যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার যে কথাগুলো বলেছেন, এই কথাগুলোর মাঝে কতটুকু যুক্তি আছে এটা আপনারা অবশ্যই মন্তব্য করতে পারেন। যে এখানে সারোয়ার তুষার বলেছে 30 থেকে 35% ভোট তারা পাবে এবং তারা বিরোধী দল হিসাবে থাকবেন, সংসদেও থাকবেন এবং বাহিরেও বিরোধী দলের একটা শক্তিশালী হিসাবে একটা দল থাকবেন। আজকে এই বিষয় নিয়ে যদি আমরা কথা বলি তাহলে অনেক কথাই বলতে পারি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।